মাটির মধ্যে জাস্ট এক ফুট বাকি ছিল রোডের সাথে মিশে যাওয়ার। আমি কিছুটা বাইন্দা একটু উঠাইছি, এখন গাছটার আবার একটু বাইন্দা একটু উঁচা করে দিব। ঢাকা শহর আশপাশে খুবই তাণ্ডব ঘটাইতেছে ঝড়, আর আমরা ঢাকার মধ্যে খানিকটা উপভোগ করতেছি এই ঝড়ের কেমন তাণ্ডবটা ঘটাইতেছে। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন প্রচুর ঘূর্ণিঝড় হচ্ছে, Remal হচ্ছে, আর বাংলাদেশে প্রচুর ভয়াবহ তাণ্ডব ঘটাচ্ছে। আর এই মুহূর্তে আমি ছিলাম আমার বাসার নিচে, আর দেখেন ঘূর্ণিঝড়ে প্রচুর বাতাসের কারণে আমার যে মেহেদি গাছটা, এই দেখেন গাছটা দেখাতে পাচ্ছি, গাছটা পুরো হিলে গেছিল, মানে পুরো হিলে রাস্তায় মাটির মধ্যে জাস্ট এক ফুট বাকি ছিল রোডের সাথে মিশে যাওয়ার। আমি কিছুটা বাইন্দা একটু উঠাইছি, এখন গাছটা আবার একটু বাইন্দা একটু উঁচা করে দিব। ঢাকার মধ্যেও বৃষ্টি হইতেছে চরম। আমি জানি না ঢাকার আশপাশের জেলার মধ্যে প্রচন্ড তাণ্ডব ছড়াচ্ছে এই Remal, এই ঘূর্ণিঝড়টা। তো কোন কোন জায়গায় তাণ্ডব ছড়াচ্ছে একটু কমেন্টসে জানাই দিবেন। আর এখন আমার সাথে ছিল জাবেরকে নিয়ে মেহেন্দি গাছটা সুন্দর করে বানবো যাতে গাছটার জীবনটা বাঁচাতে পারি। সঙ্গে থাকুন। না দেখা যায়। দাদা আমি উঠতাছি না, তুই কিছু কই লগে লগে। দাদা গাছের সিগন্যাল ধরি। গাছটা দেখা।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারলেন মেহেন্দি গাছটারে নতুন করে বাইন্দা একটু এটার সাথে মেন ফটকের সাথে বাইন্দা দিচ্ছি। আর এখন প্রচণ্ড রকমের বাতাস বইতেছে, ঘূর্ণিঝড় হইতেছে ঢাকা শহরের আশপাশে। আর আমি আমার বাসার ছাদের মেন ফটকের এক পাশেই এটা ছোট্ট একটা ছাদ, আর মেন ছাদটা হচ্ছে পুরো বিল্ডিংয়ের উপরে। আর এখানে ছোটোখাটো একটা গাছের যেটা ছাদ কৃষক আমার ছোট কাকা আমিন কাকা, তিনি এখানে অনেক ধরনের গাছ লাগাইছে, ফলের গাছ আছে। এই যে দেখেন ছোট একটা আম, ছোট্ট আম না, বেশ বড়ই হয়েছে, গাছটার মধ্যে একটা আম আছে। আর এইটা আম গাছ, এটার মধ্যে অনেক বড় বড় আম হয়েছে, অবশ্য খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে 12 মাসি আম। আর এই যে দেখেন আমের মুকুল দেখা যাইতেছে। যাই হোক, পেয়ারা গাছ আছে, করমজা গাছ আছে, মালটা গাছ আছে, অনেক গাছ আছে, সবেদা গাছও আছে। আর আমি ছিলাম এখানে, আমার চাচাতো ভাই রিমনও ছিল। আমরা বৃষ্টিতে একটু ভিজবো, ভেজার কোনো উদ্দেশ্য ছিল না। শহরের আশপাশে খুবই তাণ্ডব ঘটাইতেছে ঝড়, আর আমরা ঢাকার মধ্যে খানিকটা উপভোগ করতেছি এই ঝড়ের কেমন তাণ্ডবটা ঘটাইতেছে। তো খোলামেলা পরিবেশে ঢাকা যেখানে আছে ওখানে অনেক তাণ্ডব ঘটাইতেছে। হ্যাঁ, তো যাই হোক, এখন ছাদে আসছি আপনাদের একটু গাছগাছালি দেখানোর জন্য, ফলের গাছ। আর কিভাবে ঝড়ের দেখেন বাতাসের মধ্যে গাছগুলা কিভাবে দুলতেছে বাতাসে, দেখেন মানে প্রচুর বাতাস বইতেছে। আর ঝড়ের মধ্যে ছাতা নিয়ে দাঁড়ানো থাকাটা একবারে বেসামালের মতো অবস্থা হয়ে গেছে। ছাতা নিয়ে দাঁড়াইতে পারতেছে না, বাতাসে ছাতা হেলতেছে, ছাতা উড়া যাওয়ার মতো অবস্থা, এই আর কি। তো এখানে দাঁড়ায় একটু ভালো লাগছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে একটা গাছের জীবন বাঁচাইছি। গাছের জীবনটা বাঁচাইছি বলতে কি, গাছটা পড়ে গেছিল, মেহেন্দি গাছটা, এই মেহেন্দি গাছটা আমার মা লাগাইছে। আর কয়েকটা গাছ না রোপণ করছিল আমার মা, মেহেন্দি গাছ, নিচের গাছগুলো। ও আল্লাহ রে, ছাতার কি অবস্থা দেখতে পাচ্ছেন। তো এই মেহেন্দি গাছটা বাঁচাইছি বলতে কি, নতুন করে বাইন্দা দিছি, এর একবার বাঁশ দিয়ে বাইন্দা দিছিলাম, এখন আবার এটা বাইন্দা দিছি যাতে গাছটা ঠিক থাকে, সুন্দরভাবে বেড়ে ওঠে গাছটা। এর জন্য জ্বরের কবল থেকে বাঁচাইলাম। আল্লাহ মালিক এখন কতটুকু জানে, বাঁচাইতে কতটুকু পারছি, তো বাইন্দা দিছি। এমন ছিল। আর জাবেরও নিচে ছিল, যে জাবের গোসল করতে চাইতেছে বৃষ্টিতে। এখন কি বৃষ্টিতে গোসল করবি? ছাদে, ছাদে থেকে আর নিচে মজা হবে। ওই যে পাইপগুলো আছে না, পাইপের বৃষ্টির টিনের চালের পাইপের পানিগুলো দিয়ে গোসল করতে পারবি।
ফুটবল খেলি।
এই যে এখানটা যেমন পানি পড়তেছে বেশি। আচ্ছা রিমন, এই গাছে আম কি খায় ফেলাইছস তোরা? হ্যাঁ, এই একটা আম আছে, এটা কেটে ফেলা খাই।
আম বয় কই আম
এই যে আমটা, এটা পড়ে যাবো দাদা, চাকু আছে ল ছিঁড়া খাইলে।
না না দরকার নাই, আব্বু বকা দিব।
হ্যাঁ, তোর আব্বুল্লাহ আমি বুঝবো না।
না না না, এরা পাক বমিয়া পাকলে হয়।
এখানে অনেক ধরনের গাছ আছে।
এটা কি গাছ এটা বুঝো?
ওটা তুলসী গাছ, আর একটা আছে ওটা হলো মালটা গাছ, ওটা মালটা গাছ যেটার পাতা শেষ না, মালটাই
না লেবু গাছ। এই যে দেখো,
মালটা গাছ বেটা। ও যে ওটা হলো ইয়া, ওটা হলো ইয়া, ওটাও মালটা গাছ, কাকা কইলো ও যেটা, হ্যাঁ মালটা।
এটা লেবু দেখো, ওই গাছে লেবু হতো।
পেয়ারা হয়েছে, পেয়ারা গাছ আছে এখানে, 3-4টা পেয়ারা গাছ, যে পেয়ারা হয়েছে দেখা যায়। আমার কাকা হচ্ছে কৃষক, সাত কৃষক, গাছ পরিচালনা করে, পরিচর্যা করে। তবে বিপদে বন্ধু হলাম আমি আর রিমন, আমরা যে দৌড়ে আসছি বিপদে, মানে যে পরিমাণ ঝড় হইতেছে গাছগুলো এক একটা ভেঙে যাওয়ার অবস্থা হয়ে গেছে। তো গাছগুলো ঠিকঠাক করতেছি, একটু লাঠি দিয়ে বা বাঁশ দিয়ে ঠেকা দিয়ে ঠেকা দিয়ে দিয়ে সুন্দর করে একটু দাঁড় করাইতেছি গাছগুলা। তো আলহামদুলিল্লাহ এই যে দেখতে পাচ্ছেন গাছটা এখন ঠিক মতো দাঁড়ায় গেছে, সুতা দিয়ে টান টান করে বেঁধে দিছি রশি দিয়ে। আর যখন এই একবার ঢাইলাই মানে নুয়ে পড়ছিল, পুরো ঢেলে গেছিল, নুয়ে পড়ছিল, একবার রাস্তার মধ্যে নুয়ে পড়ছিল, এই অবস্থা, গাছ ঢালগুলো ভেঙে যাবে মেহেন্দি গাছের, এই অবস্থা ছিল। তো এখন সুতা দিয়ে বাইন্দা দিছি টান টান করে। মন আর জাবের এখন ছাদে যাচ্ছে, ছাদে যে ফুটবল খেলার চিন্তা ভাবনা করতেছে। ছাদে না যায় এই জায়গায় গোসল করি, এই জায়গায় গোসল করি ফুটবল খেলি। হ্যাঁ আমি মনে হয় আমি এখানে গোসল করার জায়গা। তো আজকে এই বন্ধ ছিল ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। আল্লাহ হাফিজ।